জগত বিখ্যাত একজন সম্রাট আবার অপর দিকে তিনি আল্লাহর একজন پیغمبر হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন কে তিনি সুলাইমান আলাইহিস সালাম তার কথা তার বক্তব্য আমি নিয়ে এসেছি কালামুল্লাহ শরীফের সূরা আননামাল থেকে 26 নম্বর সূরা সুলাইমান শুধু একজন বিশাল সাম্রাজ্যের রাষ্ট্রপতি নন তিনি একজন নবী করিম ইবনুল করিম তিনি একজন সম্মানিত প্যাম্বারের সন্তান পৃথিবীতে একজন ব্যক্তি রসরুল্লা জার ব্যাপারে বলেছেন বংশের অহংকার মর্যাদা কারোর জন্য শোভনীয় নয় জা নয় বংশের মর্যাদা কারো কেউ যদি করতে চায় অহংকার করতে চায় একজনের জন্য জাইজ তিনি হলেন তিনি হলেন ইউসুফ আলী হিসালাম করিম ইবনুল করিম ইবনুল করিম ইউসুফ ইবনে ইবনেকুফ ইবনে এ ইবনে এ বহিম নিজে নবী তার পিতা নবী তার দাদা নবী দাদার বাবা কোথাও বলে হিজা কোথাও বলে বড় বাবা কোথাও বলে তাওই এক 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 অঞ্চলের আঞ্চলিক ভাষা এক এক রকম সুতরাং তার হিজা অথবা বড় বাবা অথবা তাওই তিনিও নবী এই সৌভাগ্য ঈসুরমে হয়েছিল প্যগাম্বার ইসু আসলামের পরই সব থেকে বড় সৌভাগ্যবান হচ্ছেন হজরত সুলাইমান সালাম তিনি নিজেও বিশাল সাম্রাজ্যের বাদশাহ আবার সাথে সাথে তিনি আল্লাহ প্যাগাম্বার তার পিতাও ছিলেন বাদশাহ তিনিও ছিলেন প্যগাম্বার দাউদ আলী হিসালাম যেহেতু আমি কথা বক্তব্য বাড়াবো না ছন্দ হয়েছে এর জন্য জাস্ট আমি মূল কথার দিকেই চলে যাচ্ছি সুলাইমান সালামের দরবারে তার রাজ সভায় তার রাজ সিংহাসনের সামনে অনেক ধরনের জ্ঞানী গুণী ব্যক্তি থাকতেন এবং বিভিন্ন প্রজাতির বিভিন্ন ধরনের প্রাণীও থাকত কেন একটি পাওয়ার আল্লাহ তারা তাকে দিয়েছিলেন শুধু মানুষ নয় অন্যান্য প্রাণীর ভাষাও তিনি বুঝতে সক্ষম ছিলেন আলহামদুলিল্লাহ হা দামের অব এটা কার পক্ষ থেকে দান আল্লাহর পক্ষ থেকে এত বড় বিশাল সাম্রাজ্যের বাদশাহ হওয়ার পরেও তিনি মানব দানব কীট পতঙ্গ সবার অধিকারের ব্যাপারে তিনি খেয়াল রাখতেন তিনি চাইতেন না যে তার কোন কারণে গর্তের একটা পিপিলিকা পর্যন্ত কষ্ট পাক আহত হোক ক্ষতিগ্রস্ত হোক এটাও তিনি চাইতেন না সুলাইমান আল্লাগাম সুরাইমানের কাছে তার দরবারের পক্ষী কুলের ভিতরে একটা মন্ত্রী পাখিদের ভিতরে মন্ত্রী শেষে বলল আমি আজকে আপনার রাজ্য সাম্রাজ্যের শেষ প্রান্ত থেকে ঘুরে আসলাম আপনার রাজ্যের পাশে বিশাল আর রাজ্য আছে ওই রাজ্যের যিনি বাদশা তিনি হচ্ছেন একজন নারী অর্থাৎ রানী তার বিশাল সহ্য বীর্য তার বিশাল প্রভাব প্রতিপত্তি এবং দামি জৌলুসপূর্ণ একটা সিংহাসনে তিনি বসেন সুলাইমান আলহ সালাম হুদহুদের কাছে একটি চিঠি প্রেরণ করলেন সেই চিঠির মূল বার্তা হল তুমি ইসলাম গ্রহণ করো আত্মসমর্পণ করো শান্তি এবং নিরাপত্তা লাভ করো যদি তুমি ইসলাম গ্রহণ না করো আমার কাছে আত্মসমর্পণ না করো তাহলে তোমার জন্য খারাপ কিছু সংবাদ কিছু মেসেজ আছে চিঠিকে বার্তাবাহক বাহক মাধ্যমে সেই রাজ্যে চিঠি পাঠিয়ে দেওয়া হলো এবার রানী বিলকিস তার মন্ত্রী পরিষদ নিয়ে তিনি বসলেন মন্ত্রী পরিষদ উপদেষ্টা পরিষদ বুদ্ধিজীবী পরিষদ নিয়ে বসলেন এবং তাদের কাছে তিনি করলেন করলেন উপস্থাপন আমার কাছে জগৎ বিখ্যাত সম্রাজ সোলাইমানের একটা চিঠি আমার কাছে এসেছে ওয়া হু মিনাইমান আমার কাছে এই বর্ণনা একটা চিঠি এসেছে রাজাবাদ বাদশারা তাদের উপদেষ্টা মন্ডলী যদি ভালো হয় বুদ্ধিজীবীরা যদি ভালো হয় দেশের মানুষের কপাল ভালো দেশ চলে ভালো আর রাজা মন্ত্রী মিনিস্টারদের উপদেষ্টা যদি হয় নাস্তিক বাম অথবা রাম অথবা যদি হয় অতি বুদ্ধিমান অতি সালাক শিয়ালের মতো ধূর্ত তাহলে তো এই রাষ্ট্রের জন্য ক্ষতি দেশের জনগণের জন্য অকল্যাণ তারা বুদ্ধি দিল আত্মশ্যতা স্বীকার করতে যাবেন না বরং তাকে লোভের ফাঁদে ফেলে দেন কিছু দামি দামি উপহার উপঢৌকন কিছু দামি দামি গিফট তার জন্য প্রেরণ করুন এই দামি উপহার করতে তিনি লোভে পড়বেন তিনি আর আত্মসমর্পণের কথা ভুলে যাবেন বিশাল ধন ভান্ডার হীরা পান্না চুনি এক লোক মরজান পৃথিবীতে রেলুয়ব যা কিছু আছে তার একটা খাজানা নিয়ে সুলাইমান আলাইহিস সালামের কাছে তার লোকেরা চলে আসলো আমার দেশের রাজা বাদশাহ মন্ত্রী এমপিরা যদি হইতো তারা তো এমনি পাচারকারী তারা এগুলি কুড়া খাসি শুনতেই গিলে খেয়ে ফেলতো উলট পালট করে দে পালট করে সুলাইমান আলী হিসাল সালা তিনি এই সালাকিটা বুঝতে পারলেন যে আমাকে এগুলো দিয়ে আমার মন ভোলানোর চেষ্টা করতেছে আমার ইচ্ছা থেকে আমাকে দিকে নেওয়ার চেষ্টা করতেছে সত্যকে তারা এড়িয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছে ফিরিয়ে বললেন যাও তোমার দেশের রানীর কাছে গিয়া সেবার রানী বিলকিসের কাছে গিয়ে বলবে তিনি আমার সামান্য কিছু উপহার পাঠিয়েছেন আমার আল্লাহ আমার রব আমার প্রভু আমার রাজ্যে সব রাজ্যে এর থেকেও হাজার গুণ বেশি সম্পদ আল্লাহ তারা আমাকে দিয়েছে এই ছাতা কাতা দিয়ে আমাকে মন ভুলাতে পারবে না যাও তোমার রানীর কাছে গিয়ে বলো বর্ষতা স্বীকার করবে কিনা ইসলাম গ্রহণ করবে কিনা এবার রানী বিলকিস এই সংবাদ পাইয়া নড়ে চড়ে বসল এবং সে সিদ্ধান্ত নিল তার বুদ্ধিমান জ্ঞানী মন্ত্রীদেরকে নিয়ে নিয়ে সেই সিদ্ধান্ত গ্রহণ করলামের কাছে আয়ার সেখান থেকে আমি আপনাদের সামনে পড়েছি বাস এই তিনটা কথা বলেই সালাম দিয়ে যদি আপনারা থাকেন মুক্ত একটু মনাজত করে বিদায় হব কথা যা বলার আমার হৃদয়ের ভাই অত্যন্ত জ্ঞানী মানুষ এবং সময় উপযোগী কোরআন থেকে মেসেজ দেন কোনো হাসি তামাশা কোন অহেতুক অপ্রয়োজনীয় কথাবার্তা ইত্যাদি বলে তিনি আসর জমাতে চান না আমার অত্যন্ত পছন্দের একজন আলেন মহাদ্দিস আবু নসর নসর আশরাফি তিনি শুধু আবু নসর আশরাফি নন তারা রাব্বা এই বাংলাদেশের বড় একজন বুজুর্গ এবং বড় একজন শেখুল হাদিস করিম ইবনুল করিম বাবাও যেরকম আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে উপযুক্ত সন্তান দিয়েছে সন্তান এমন আল্লাহ তারা তার কণ্ঠকে মৃত্যু পর্যন্ত যেন দারাজ রাখেন বরুন আল্লাহ মামিন দিনের কথা বলার জন্য বাতিলের সামনে সত্য তুলে ধরার জন্য এরকম দুই চারটা সিংহ শাবক দরকার যারা অর্থের পিছনে দৌড়ায় না আদর্শের পিছনে দৌড়ায় কিন্তু অনেক বক্তা আছে শুধু অর্থের পিছনেই দৌড়ায় দান কথা যেহেতু ভাই বলেছে এই জন্য কথা লাম্বা বলা দরকার নাই বলছিলাম সোলাইমান আলাইহিস সালাম দূতদেরকে ফিরিয়ে দিলেন রানি বিলকিস বাস্তবতাকে রিয়ালাইজ করতে পারলো উপলব্ধি করতে পারলো বুঝতে পারলো এবং সে সংবাদ পাঠালো আমি সুলাইমান আলাইহিস হিসালাম তার কাছে মহামান্য সম্রাটের কাছে আমার মন্ত্রী পরিষদ নিয়ে আসতেছি আমি বর্ষতা শিকার করার জন্য আল্লাহ তাআলা বলেন ক মুসলিম সুলাইমান আর ইসালাম বললেন হে আমার মন্ত্রী পরিষদ ও আমার সবাসদ উপস্থিত জনতার এমন কেউ কি দরবারে আসতেছে ইসলাম গ্রহণ করার জন্য মুসলিম সে আমার কাছে আত্মসমর্পণের জন্য আসতেছে সে আসার পূর্বে তার তার সে রাজকীয় সিংহাসন সেই জৌলুসওয়ালা সিংহাসনটা আমার কাছে কেউ এনে দিতে পারবে সুলেমান জিজ্ঞেস করতেছে তার উপস্থিত জনতা রাজন্যবর্গ তার সভাসদ তার মন্ত্রী পরিষদ সবাইকে সে জিজ্ঞেস করতেছে ক্বালা ইফ

ও আল্লাহর পায়গাম্বার ও আল্লাহ নবী বিশাল সাম্রাজ্যের সম্রাট সুলাইমান আলাইহিস সালাম আপনি আমার কাছে দায়িত্বটা দেন রানী বিলকিস আসার আগে এই রাজ সিংহাসন আপনার কাছে আমি উপস্থাপন করব রাজ সিংহাসনটা আবার কেমন এত জৌলুস চোখ ঢাকানো ওয়েল ডেকোরেটেড পৃথিবীতে যত দামি দামি ডায়মন্ড পৃথিবীতে যত দামি দামি বস্তু আছে তার রসিংহাসনে লাগানো ক্ষমতার শেয়ার এটা সহজে ছাড়তে চায় না কেউ সবারই মায়া লাগে এই দামি চেয়ারটাকে ধরে রাখার জন্য রানী বিলকি শ্রণ হওয়ার আগে তার রাজ্যের সব থেকে কঠিন সুদৃঢ় যেটা দুর্গ যেটা তার বিল্ডিং অর্থাৎ যেই বিল্ডিংটা খুব সুরক্ষিত সেই বিল্ডিং এর ভিতরে তার রিংহাসনটা ঢুকাইল এবার দেশের সব থেকে নিরাপদ সব থেকে নিরাপদ নির্ভরযোগ্য তালা লাগালো এবার সেনাবাহিনীকে ডাকলো বলল সেনাবাহিনী আমি যতক্ষণ পর্যন্ত জগৎ বিখ্যাত সম্রাট আল্লাহ পেগম্বর সুলাইমান আলাইহি সালাম তার দেশ থেকে ফিরে না আসবো ততক্ষণ পর্যন্ত তোমরা এই রাজ সিংহাসন পাহারা দিয়ে রাখবে এই সুদৃঢ় বিল্ডিং এর ভিতরে অত্যন্ত সুরক্ষিতভাবে তালা লাগিয়ে এর ভিতরে সিংহাসনকে রাখা হয়েছে তোমাদের দায়িত্ব শুধু পাহারা দেওয়া এই সুরক্ষিত জায়গা থেকে সে বলল আমি এটাকে নিয়ে আসতে পারবো কোরআন শরীফের ভাষা দেখেন শব্দ চয়ন আমি আগেই বলেছি কথা নয় কত হবে জ্ঞানের কথা এটা আনার জন্য বলেছিল আল্লাহ দেখেন আল্লাহর শব্দ দেখেন ও ইন্নি আলাইহি নিশ্চয় আমি এই ব্যাপারে আমিন অত্যন্ত দৃঢ় শক্তিশালী এবং বিশ্বস্ত আমি বসে যাব না ওই সিংহাসনে সে আমি সিংহাসনের মালিক হয়ে যাব না আমি শুধু বাহক হব আপনার কাছে পৌঁছে দেব আর ওই ব্যাপারে আমি অত্যন্ত শক্তিশালী ও ইমনি আলাইহি লাখন আমি এবার একটা লোক এবার একটা লোক কেউ কেউ বলেছেন যে এই কথাটা যিনি বলেছিলেন তিনি আসিফ ইবনে বালখিয়া। এটা কোন কোন মহাদিসের মুফাসিরদের অভিমত আসিফ ইবনে বালখিয়া। সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী পরিষদের একজন লোক সে কি বলল কোরআন বলতেছে قال الذي عنده من الكتاب, علم من الكتاب قال الذي عنده علم من الكتاب انا آتيك به قبل ان يرتد قبل ان يرتد اليك ترفض فلما رآه مستقرا عنده قال هذا من فضل ربي

যার কাছে কিতাবের জ্ঞান ছিল যার মস্তিষ্কে কিতাবের জ্ঞান ভরা ছিল ওই মহা জ্ঞানী লোকটা দাঁড়িয়ে বলল ও আল্লাহর পেগম্বর ও আল্লাহর নবী ও গো মহান সম্রাট এই দায়িত্বটা আমাকে যদি প্রদান করেন তাহলে এই দায়িত্বটা আমি পালন করব চোখের পলকে ওই রাজ সিংহাসন আমি আপনার কাছে এনে হাজির করব আমি আপনার কাছে নিয়ে আসব কথা কিন্তু খুব গভীরভাবে লক্ষ্য করতে হবে একজন বললো কথা শুনতে শুনতে আমার একজন বলেছে তার নাম কি এফ্রি বিশাল শক্তির অধিকারী জাইগ্যান্টিক ফিগার অনেক বড় প্রভাব শক্তি বিশ্বস্ত বলেছে সে নিজেকে বললো আমাকে দেন আর আর একজন এই দাহু এই ম মৃণাল কিটার হরান শব্দ তার কাছে আছে জ্ঞানের আলো পুস্তকের আলো এটা তার মধ্যে আছে সে বললো এই দায়িত্বটা আমাকে দেন সোহাল্লাহ বলবেন না আচ্ছা বলুন এখন সোলাইমান আরি হিসারাম কার কাছে দায়িত্বটা দেবে কার কাছে না আমরা হইলে আপনি আর রামী হইলেন শক্তি ভাবার কাছে দিতাম কেন মারপিট করতে গেলে শক্তি লাগে ভিন্ন মতকে দমন করতে গেলে শক্তি লাগে হামলা মামলা করতে গেলে শক্তি লাগে শক্তি না থাকলে কিচ্ছু হয় না এই জন্য আপনি আর আমি শক্তির উপরে নির্ভরশীল জ্ঞানের উপরে বিশ্বাস জ্ঞানের উপরে নির্ভরশীল নয় অথচ আল্লাহ তালা কোরআন কারিমের ভিতরে বলে সুলাইমান আলী হিসালাম ইফরিদকে দায়িত্ব না দিয়ে ঋণ দেহু এই মম্মিনাল কিতাব যার কাছে জ্ঞানের আলো পুস্তকের জ্ঞান যার কাছে আছে তার কাছে তিনি দায়িত্ব প্রদান করলেন সুলাইমান আলাইহিস সালাম কোন একটা কাজে ছিলেন মুহূর্তের ভিতর দেখলেন সেই সিংহাসন তার সামনে হাজির আসিফ ইবনে বালখিয়া কিভাবে আনলো কেমনে আনলো এবং তার কোন জ্ঞান দিয়ে আনলো এ ব্যাপারে কোরআন কারীম তেমন স্পষ্ট কোনো কথা বলেননি কিন্তু জ্ঞান আছে তার কাছে সে কথা কোরআন বলেছে আল্লাহ বলেছে এখন এই যে তার রাজ সিংহাসন আনার কারণ কি রাজ সিংহাসন আনার কারণ হলো তুমি শক্তি দিয়া তোমার পাওয়ার দিয়া তোমার আর্মি দিয়া তোমার রাজ সিংহাসন সুদৃঢ় দুর্গের ভিতরে রেখে আর্মিকে পাহারা দিয়েছিলা আমি সেখান থেকে তোমার রাজ সিংহাসন এনেছি বিলকিস তুমি আসার আগেই তোমার রাজসিংহাসনের এনেছি তোমাকে বসার জন্য রাজসিং করেছি এবার তুমি কতগুণ বেশি আমার মার্কেট পাওয়া যাবে না হাসা হাসি করে মার্কেট পাওয়া যাবে না শুধু জনগণের ভিড় দিয়ে মার্কেট পাওয়া যাবে না এখন বাংলাদেশের মুসলমানদের অস্তিত্ব বিলীন করার জন্য তাম দুনিয়ার তাগু শক্তি বিশেষ করে আমার পার্শ্ববর্তী দেশে জালিম উগ্রবাদী আগ হয়েছে এদের মোকাবেলায় টিকে থাকার জন্য সর্বপ্রথম আমাদের জ্ঞানের শক্তি অর্জন করতে হবে যদি জ্ঞানের শক্তি অর্জন না করি অস্ত্রের শক্তি আর যদি ম্যান পাওয়ারটাই বড় হয়ে যেত সোলাইমান আলি হিসারাম এই মহান দায়িত্ব কাকে দেওয়ার কথা ছিল রিফরিদকে দেওয়ার কথা ছিল কিন্তু তাকে তিনি দেন নাই দিয়ে দিলেন কাকে কাকেলিন্ঞান যার কাছে আস জ্ঞান যার কাছে আসে তাকেই তিনি দিয়েছেন